তুমি আমার হাজবেন্ড, তোমাকে বলবো না তো কাকে বলবো? আর তা না হলে চলো আমরা একটা আলাদা ফ্ল্যাট ভাড়া করে থাকবো, এইখানে এভাবে থাকা আমার পক্ষে সম্ভব নয়।
হ্যাঁ তো তাই যাও না, ওই দেখো দরজা খোলাই আছে।
ইয়ে কাকিমা, আপনারা আসবেন কিন্তু, ছোট ঠাকুরপো যখন আসবে তখন তো আপনারা জানতেই পারবেন, গাড়ির আওয়াজ হবে পিপ পিপ।
আমরা তো মুখিয়ে আছি গো, আয়ুষের বউ আসবে বলে কথা। কতদিন পরে আমাদের ছেলেটা গায়ে আসছে, গায়ে আমাদের সবার মাথা উঁচু করে রেখেছে। এত ভালো ছেলে, এত বড় একজন ডাক্তার, অথচ দেখো এতটুকু অহংকার নেই ওর।
আমরা তো ঠিক করেই রেখেছি, আয়ুষ বাবা এলে আগে ওকে দেখিয়ে ওর কাকাবাবুর অপারেশন করাবো। আজ তো কতদিন হয়ে গেল হাসপাতালে চিকিৎসা করাচ্ছে, কিন্তু কিছুই তো হচ্ছে না। জানো, আয়ুষ বাবার আসার খবর শুনেই কিন্তু বলে রেখেছে, আমি কিন্তু আয়ুষ বাবা এলে আগে ওকে দেখাবো।
তা দেখিও, আগে তো এসে পৌঁছক। আমি তো চেয়েছিলাম যে গ্রামেই থাকুক, সকলের চিকিৎসাপাতি করুক। কি করি বলো, ছেলে যদি এখন বাইরে চলে যায় আমার তো কিছু করার নেই।
যাকগে, এবার যে ও আসছে না, তুমি ওকে ভালো করে বুঝিয়ে বলো, ও এবার ঠিক থেকে যাবে।
এই যে এবার কি আমাকে তোমার পরামর্শ মতো চলতে হবে নাকি? বড় বৌমা, মেজ বৌমা, মিষ্টি খাও, মিষ্টি খাও এদের।
কাকি এসো না তোমরা, মিষ্টি খাবে, এসো। চলো এসো।
আসুন আসুন।
তোমরা ফ্ল্যাটে গিয়ে থাকলে বরং ভালোই থাকবে, সুখে থাকবে। এখানে এত ঝামেলার মধ্যে থাকার কি দরকার বলো? কিন্তু প্রশ্ন হলো উনি কোথায় যাবেন? ওনার দু দুটো মেয়ে, ছেলের কথা বাদই দিলাম, ছেলে এখন বড় হয়ে গেছে, অ্যাডাল্ট, তার সংসার আছে, সে নিজেরটা নিজে বুঝে নেবে। কিন্তু উনি কোথায় যাবেন? ওনাকে তো কাজ করতেই হবে। যদি কাজ না করেন তাহলে তো এই বাড়িতে থাকতে পারবেন না, তাই না? তুমি যাও, তোমার ওই স্বামীকে নিয়ে ফ্ল্যাটে গিয়ে থাকো, সুখে থাকতে পারবে।
হ্যাঁ তাই যাব, কারণ আমি এখানে তোমার দাসত্ব করার জন্য আসিনি। আর বিয়ের আগে রাজা আমাকে একবারও এসব কিছু বলেওনি।
কি রাজাদা তোমাকে কি বলেছিল যে মানে বিয়ের পরে শ্বশুর শাশুড়ির প্রতি তোমার কোনো কর্তব্য নেই, তোমার শ্বশুর মশাই চিরকাল বাজার করবে, তোমার শাশুড়ি চিরকাল রান্না করবে, আর তুমি পায়ের ওপর পা তুলে আরাম করে খাবে।
কি রাজাদা, তুমি এরকম কিছু বলেছিলে নাকি?
Lalon, just shut up. তুমি তোমার নিজের লিমিট ক্রস করছো এবার।
Same to you. আমার সাথে ইংরেজিতে কথা বলো না, আমি তো তোমার মতো শিক্ষিত নয়। তুমি যদি আমার সাথে ইংলিশে কথা বলো তাহলে আমি কিন্তু পাতি বাংলায় গালাগাল দেবো, আর সেটার কি দরকার বলো?
Roshnai সোম থেকে রবি প্রতিদিন রাত 10টায় Star Jalsha ও জিও হটস্টারে।